গোলটা একটু বড়, গোলটা একটু বড় করো তো।
তার সৎকার করা হবে এবং আমার পরিবার যারা, আমার বড় আছেন যারা, তারা অনুমতি দিয়েছেন আমাদের আসতে, তাই আমরা এসেছি। কারণ এতগুলো মানুষ আমাদের ভরসায়, আমাদের বিশ্বাসে, আমাদের তারা সহকর্মী, তারা এখানে এসেছেন তাদের মতামত জানাতে, স্বাধীনভাবে তাদের মনের মত প্রকাশ করতে। আমরা ঠিক সেই জন্যই এসেছি। এবং আর খুব কষ্ট হচ্ছে আমাদের তিনজনেরই বলবো যে আমরা ওদের সাথে এখন যেতে পারছি না বাসে। আমি খুব মানে ব্যক্তিগতভাবে খুব কৃতজ্ঞ এবং খুব সম্মানিত লাগছে এরকম সাহসী শিল্পী এবং কলাকুশলীরা এসেছেন যারা আজকে বাসে যাচ্ছেন। বহু লোককে বারণ করা হয়েছে ফোন করে আসতে, বহু লোককে আপত্তি করা হয়েছে আসা নিয়ে। হ্যাঁ, সেই সমস্ত তথ্য আমাদের কাছে রয়েছে সরাসরি, এবং সেটা খুব দুঃখজনক যে একটা সিনেমার পরিবারকে এইভাবে ভাঙচুর করা। আজকের দিনে দাঁড়িয়ে এই অভ্যন্তরীণ এই জিনিসগুলো একদম আমি welcome করছি না। আমরা এমন একটা রাজ্যে, এমন একটা স্টেটে থাকি যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকা উচিত এবং সেটা আমরা সবাই প্রকাশ করবো। এতদিন এইভাবেই আমরা বড় হয়েছি এবং বাকি জীবন আমরা ওইভাবেই করবো।
আর মা মানুষ হিসেবে না ভীষণ স্বাধীন চেতা ছিলেন এবং মনে করতেন যে নারী স্বাধীনভাবে ঘুরবে ফিরবে সবকিছু করবে। তো যে আজকের দিনে দাঁড়িয়ে যখন উনি এরকম সময় চলে গেলেন, কোথাও গিয়ে একটা আমার মনে হচ্ছে উনি আমাদেরকে সেই রাস্তা ছেড়ে দিয়ে গেলেন যে তোমরা যাও, তোমরা যাও গিয়ে পার্টিসিপেট করো। যদি আমরা সবার সঙ্গে মিলিতভাবে যেতে পারলাম না, কিন্তু আমাদের সলিডারিটি প্রত্যেকের কাছে, কারণ গণতান্ত্রিক অধিকার এটা আমাদের প্রতিবাদ করা। আমরা জাস্টিস চাই, মেয়েদের সুরক্ষা চাই, এবং মেয়েরা রাতে বেরোবে না সেটা সুরক্ষার নিয়ম হতে পারে না, সুরক্ষা দেওয়াটা নিয়ম হতে হবে। এটাই আমাদের বক্তব্য।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.